যদি কেউ ফেসবুকে কোনো পোস্টে অপমানজনক কমেন্ট করে, গালাগালি দেয় কিংবা হুমকি দেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিভাবে আইনগত ব্যবস্থা নিতে পারেন? ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অপমান বা ভয় দেখানো, এগুলো এখন শুধুমাত্র অনলাইন সমস্যা নয়, বরং আইনের চোখে অপরাধ। যদি কেউ মন্তব্যের মাধ্যমে আপনার মানহানি, ব্যক্তিগত হুমকি বা অপমান করে, তাহলে তার বিরুদ্ধে মামলা করা যায় একাধিক ধারায়। ভারতীয় দণ্ডবিধির ধারা চারশো নিরানব্বই ও পাঁচশো ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি অনলাইনে আপনার সম্পর্কে মিথ্যা ও অপমানজনক মন্তব্য করে, সেটা মানহানি হিসাবে গণ্য হবে। ধারা পাঁচশো চার, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে অপমান করে ও বিবাদ সৃষ্টি করার চেষ্টা করে, তা উস্কানিমূলক অপমান অপরাধ। ধারা পাঁচশো ছয়, কেউ যদি ভয় দেখিয়ে বা হুমকি দিয়ে আতঙ্ক ছড়ায়, সেটা ক্রিমিনাল ইন্টিমিডেশন হিসেবে শাস্তিযোগ্য। এই তিনটি ধারাই অনলাইনে কমেন্ট বা মেসেঞ্জারের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। প্রথম করণীয়, অপমানজনক কমেন্ট বা মেসেঞ্জার স্ক্রিনশট সংরক্ষণ করা। তারপর ফেসবুকে রিপোর্ট করুন হ্যারাসমেন্ট বা থ্রেট অপশন সিলেক্ট করে। এরপর সাইবার ক্রাইম গভর্নমেন্ট ইন ওয়েবসাইটে গিয়ে আপনার অভিযোগ জমা দিন। প্রয়োজনে স্থানীয় থানায় এফআইআর করুন আইপিসি ধারা চারশো নিরানব্বই, পাঁচশো, পাঁচশো চার, পাঁচশো ছয় উল্লেখ করে। মনে রাখবেন, প্রমাণ যত পরিষ্কার হবে, তদন্ত তত দ্রুত এগোবে। Screenshot, comment link, profile I D সবই তদন্তের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনলাইনে কেউ অপমানজনক ভাষা ব্যবহার করলে ভয় পাবেন না, নীরব থাকবেন না। আপনার অধিকার আইন দ্বারা সুরক্ষিত। এই প্রতিবেদনটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে। যে কোনো আইনি পদক্ষেপ নেওয়ার আগে অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেওয়া উচিত। ধন্যবাদ। আমি Prosenjit Chowdhury, Anti Corruption Foundation West Bengal State Director. Tata, bye bye.